সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আদা চাষের পদ্ধতি নিয়ে সার্বিক বিষয়ে আলোচনা করব। আজকে আমরা নওগাঁ জেলার সদর উপজেলার বর্ষাইল গ্রামের মোলায়েম হোসেনের ছেলের ইউটিউবে ব্যাগিং পদ্ধতিতে আদা চাষের ভিডিও দেখে গত বছর পরীক্ষামূলকভাবে একশোটি বস্তায় ব্যাগিং পদ্ধতিতে আদা চাষ করতে বারোশো টাকা খরচ করে তিনি বারো হাজার আটশত টাকা লাভ করেন। ছেলের আদা চাষের উদ্যোগে লাভবান হওয়ায় এবছর মোলায়েম হোসেন তার পরিত্যক্ত মিলের চাতালে এক হাজার বস্তাতে ব্যাগিং পদ্ধতিতে আদা চাষ করেছেন। এক হাজার বস্তাতে বারো হাজার টাকা খরচ করে আদা রোপণ করেছেন। আদা চাষের পদ্ধতি এটা তো তোমার বাবা জানতো না, তো এখন যে তুমি যেভাবে রোপণ করা শিখছো বা যেভাবে দেখছো, এটা দেখে এখন কি মনে হচ্ছে তোমার বাবা কি করছে?
আসলে ব্যাগিং পদ্ধতিটা আমাদের দেশে একটু নতুন একটা প্রযু- প্রযুক্তি। তো আমি যখন মানে ইন্টারনেটে এই বিষয়ে যখন আমি দেখি, তো সেটা দেখার পর বাবাকে জানাই। বাবা যখন এই বিষয়টি নিয়ে কাজ করে, একশো প্রথমে প্রাথমিক অবস্থায় একশোটি বস্তা নিয়ে যখন রোপণ করা হয়, তো মোটামুটি ভালোই সফলতা আমরা পেয়েছি। এজন্য আর কি পুরো এক হাজার বস্তায় আদা রোপণ করার সিদ্ধান্ত।
সর্বপ্রথম আমার ছেলে যেভাবে বলেছে ওইভাবে ওই ইন্দোনেশিয়াতে এইভাবে বোধহয় করে। তো আমাকে বলার পরে আমি তখন ওই প্রাথমিক অবস্থায় একশো বস্তা আদা আমি এভাবে করি। তো যাই হোক, একশো বস্তা বস্তা কিনেছিলাম তখন চার টাকা করে, আর সব দিয়ে আমার একশো বস্তায় আদা রোপণ করতে আমার ওই বারোশো টাকা মতো আমার খরচ হয়েছিল আর কি। তো আদার বস্তা তো এই জানুয়ারিতে আদা বস্তা ইয়া করেছি, ভাঙানোর পরে তো মোটামুটি আমার এই একশো বস্তায় তিন সাড়ে তিন মণ আদা আমার হয়েছে আর কি।
নিয়েছি।
আদা গত বছর তো করেছিলাম একশো বস্তা, কিন্তু এবারে যেটা করছি আর কি সেটাতে এখন এখন ওই যে সর্বপ্রথম যখন লাগানো হয় তারপরে থেকে এমন তেমন এখন কোনো পরিচর্যা অত তেমন সব ভালো মতো করতে হয় না। তো অতি বৃষ্টির কারণে একটু সমস্যা দেখা দিয়েছিল, সেটা হচ্ছে যে হলদে পাতার অসুখটা, এটা এখনও সারেনি, এটা অতিবৃষ্টির কারণে হয়েছে। তো মাঝে মধ্যে মাসে একবার করে ওই টাপবর অথবা ওই ন্যাটিভোগ এই ধরনের ওষুধ মাসে দুইবার অবশ্যই স্প্রে করেছি, এরপর আর করা হয়নি। তো যাই হোক, এখন তেমন কোনো পরিচর্যা আর আগের মতো অত করতে হয় না। তো একটু ছায়া করতে হবে, আমি ছায়া করতে পারিনি, তো ছায়ার দিকটা একটু ভালো হয়েছে। আর
এদিকে এদিকে
এখন আপাতত কোনো সমস্যা জটিল নাই, স্বাভাবিক আর কি, আগের চেয়েও ভালোই গতবারে।
এ এই যে এই গাছগুলো ছায়াতে বেশি মানে ভালো হয়েছে এবং ছায়া ছাড়া যেগুলো আছে সেগুলো তো একটু খারাপ হয়েছে, এইটার পদক্ষেপ কি কি নেবেন, কি করা যায় এখন?
হ্যাঁ, এটার জন্য আমি গতকাল আমি কৃষি অফিসারের কাছে বলেছিলাম, ওনারা আসছিল আসছিল আমাকে দুটো ওষুধ লিখে দিয়েছে, আজকে অবশ্য এটা স্প্রে করব। ওটা দুটা ওষুধ হচ্ছে দুইটা ওষুধ হচ্ছে আজকেই কালকেই রেখে দিচ্ছে। দুইটা ওষুধ, চিলেটের জিঙ্ক দুই গ্রাম পার লিটার, আর থিওভিট অথবা সালফক্স এটা হচ্ছে দুই থেকে তিন গ্রাম পার লিটারে। এটা স্প্রে করলে উনি বললো যে যদি হরমোনের কারণে এটা হওয়ার সম্ভবত, যদি ছায়ার জন্য যদি না হয় আর ওই কারণে যদি হয় তাহলে এটা স্প্রে করলে দুই দিন দুইবার স্প্রে করলে এটা সেরে যাবে।
এবার আশা করছেন এক হাজার বস্তাতে এক লাখ চল্লিশ হাজার টাকা আদা বিক্রয় করতে পারবেন বলে মনে করেন ওই কৃষক মোলায়েম হোসেন। এই যে আদা যে রোপণ করলেন, এই রোপণের পর থেকে এখন পর্যন্ত যে যে যেটা করলেন, কি কি করলেন, কি কি করতে হচ্ছে?
রোপণের পর থেকে এখন বর্তমানে এই আগাছা দমন, এছাড়া এই আগাছা দমন আর ওই মাঝে মাঝে মাসে মাসে একবার করে স্প্রে করতে হয়।
এই যে বস্তা প্রতি কি কি করলেন, কি অবস্থায় এখন আছে আদা? আসলে গত বছরের চেয়ে এবছর কি ভালো অবস্থায় আছে না?
দেখেন, গত বছর যেটা করেছি এবার গতবারের চেয়ে এবারে একটু ভালো। এই জন্য ভালো যে কৃষি অফিসের থেকে কিছু পরামর্শ নেওয়া হয়েছে। আর গত বছর আমি অনেক কিছু ভুল ছিল আমার, ওই ছায়া করা হয়েছিল না, এবারে একটু ছায়া দেওয়া হয়েছে। আর গত বছর চেয়ে এবছর ওই মাটিতে অনেক কিছু বেশি বেশি দেওয়া হয়েছে আর কি, দেওয়ার জন্য এবার গত বছর চেয়ে এবছর অনেক ভালো।
মানে কি দেওয়া হয়েছিল আর কি?
গত বছর গত বছরের তুলনায় এবারে অনেক জিনিস, যেমন ধরেন ওই কোকোপিট দেওয়া হয়েছে, তারপরে নিমের খোল দেওয়া হয়েছে, তারপর ওই ফুরাডান দেওয়া হয়েছে, এবার জীবাণুনাশক বীজ শোধনের জন্য বীজ শোধন করে দেওয়া হয়েছে। এগুলো সব দিয়ে গত বছরের তুলনায় একটু খরচ একটু বেশি হয়েছে। আমার এক হাজার বস্তায় প্রায় প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো তো হিসাব করে দেখা যায় যে প্রতি বস্তা আঠারো থেকে বিশ টাকা পর্যন্ত একটা খরচ হয়েছে। তো
এইটা খরচ করে আসলে প্রতি বস্তাতে আপনি কত টাকা ইনকাম হবে বলে মনে হয়?
প্রতি প্রতি বস্তাতে গত বছরের সে তুলনায় এবারে গত বছর প্রায় দুই কেজির দেড় কেজির মতো আদা হয়েছিল। তো এবারও আশা করা যায় কম করে হলেও যদি না হয় তাও দেড় কেজি আদা হবে। তো দেড় কেজি আদা বাজার মূল্য প্রায় দেড়শো টাকা, কম করে হলেও দেড়শো টাকা। তো এখন এই যে আমার খরচ বিশ টাকা বা পঁচিশ টাকা খরচ হয়েছে, এই বাদ দিয়ে হয়তো একশো টাকা একশো দশ বিশ টাকা আশা করা যায়। তাতে এক হাজার বস্তায় আমার এক থেকে দেড় লাখ, এক থেকে এক লাখ বিশ হাজার টাকা লাভ আশা করা যাচ্ছে।
এই যে আদা, এই যে বস্তায় আদা রোপণ, এটা যদি আসলে অন্য কেউ রোপণ করতে চায় সে সূত্রে আসলে তাদেরকে কোন কিভাবে পরামর্শ দিবেন বা কিভাবে জানা জানতে চাইলে তাদেরকে কিভাবে জানাবেন যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ এভাবে করা করতে করা যায়, তবে ওই বাগানের মধ্যে ছায়াযুক্ত জায়গাতে হলে হয়তো একটু ভালো হয়।
আমি যা যা বুঝলাম তো করা যায়, এটা লাভজনক। কোনো এটা তো কোনো অতিরিক্ত জমি লাগতেছে না, জমি মনে করেন পড়ে থাকা পরিত্যক্ত জায়গাতে এটা হচ্ছে। তারপরে আপনার এই সেচ লাগতেছে না, শ্রমিক লাগতেছে না তেমন। আগাছা তো মনে হয় একটা লোক থাকলেই মাঝে মধ্যে একটু আগাছা তুলে দিলে হয়ে যায়। জমির আপনি যখন সেচ দিবেন তখন জমিটা চাপে যায়, আর ওই বস্তার মধ্যে তেমন ফুটা করে দেওয়া হয়, চাপে না। আর খাদ্য যেগুলো দেওয়া হয়েছে সে বরাদ্দ করা প্রত্যেকটা বস্তা যেভাবে আমরা ভাগ করে দেওয়া হয়েছে, যেমন দশ গ্রাম ইউরিয়া, দশ গ্রাম ওই ফসফেট, তারপরে ফুরাডান তিন গ্রাম, এগুলো নারিকেলের ছোবলা সহ বিভিন্ন রকমের যেগুলো উপাদান দেওয়া হয়েছে, এগুলো প্রত্যেকটা উপাদান বস্তা প্রতি হিসাব করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা বস্তা একইভাবে খাদ্য দেওয়া হয়েছে। গাছগুলো মানে কারো খাদ্য কেউ টানতেছে না, যার খাদ্য সেই খাইতেছে। যার জন্য এই বস্তাতে জমিতে তো অত পরিচর্যা করা যাবে না, আর সব খাদ্য তো আর জমির ওই ফসলের গোড়ায় আসবে না। তো যে জন্য এই আদালতে বস্তাতে করা ভালো। আমি বলি যে সবাই করুক, এতে করলে লাভজনক।
মানে এটা আসলে বিশ টাকা থেকে পঁচিশ টাকা বস্তা প্রতি খরচ করলেই আশি থেকে একশো বিশ টাকা
আশি থেকে একশো টাকা, যে একশো টাকা বা একশো বিশ টাকা লাভ করা সম্ভব।
প্রতি বছর এটা করা যাবে। বা আসলে এই যে এগুলোতে এক্সট্রা কোনো খাবার আর কোনো দিন কোনোভাবে দিতে হয় কিনা, যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা আসলে স্পেসিফিক কি রোগ, এটা জানার মতো কোনো ইয়ে আছে কিনা বা জানা আছে কিনা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ওই যে হয় যে অতিরিক্ত বর্ষার কারণে এ ধরনের হয়। তো ওই তো বললাম যে ন্যাটিভ হোক, তারপরে টাপগড় এ ধরনের ওষুধ, তারপরে এগুলো মাসের মধ্যে মাঝে মধ্যে একবার স্প্রে করলে এগুলো সেরে যায়।
আপনি বলতে চাচ্ছেন যে কৃষি জমিতে আসলে আদা চাষ না করে বস্তাতে চাষ করলে কি মানে কিভাবে লাভবান হওয়া যাবে, যদি মানুষের উদ্দেশ্যে যদি একটু যদি বোঝায় বলতেন যে আসলে এইটা এইভাবে করলেই সঠিক।
শোনেন, জমিতে যদি আমি বলি মনে করি, তাহলে মনে করেন পাঁচ কাঠা বা ছয় কাঠা জমিতে যদি আমি এই এক হাজার বস্তা যদি আমি বা এক হাজার বস্তা পরিমাণ জায়গাতে যদি আমি আদা করি, তাহলে পাঁচ থেকে ছয় কাঠা জায়গা লাগবে। আর এই ছয় কাঠা জায়গাতে আপনি যদি ছয় কাঠা জায়গাতে যদি আপনি আদা করেন, তাহলে ছয় কাঠা জমি তো আপনার জমির একটা খরচ অবশ্যই ধরতে হবে। যে হয়তো আমাদের এখানকার জমি বারো হাজার বা চোদ্দো হাজার টাকা বিঘা, সেই হিসাবে চার হাজার টাকা জমির খরচ, এই খরচটা লাগতেছে না। আচ্ছা, তারপরে আপনার জমি যখন সেচ দিবেন, সেচ দিয়ে সেচও তেমন এখানে তেমন লাগে না, মাঝে মধ্যে একটু পানি, বর্ষা যদি না হয় তো একটু পানি দিলেই চলে, সেচও তেমন লাগতেছে না। তারপরে শ্রমিক লাগতেছে না, উঠানা এবং বসানা মানে লাগানোর সময় তেমন শ্রমিক লাগে না। ওই ফার্স্টে একবার যখন এগুলো মিক্সার করে একবার বস্তায় উঠে দিলেন, তারপর আর কোনো খরচ লাগতেছে না। এই বিভিন্ন রকমের খরচের দিক দিয়ে চিন্তা ভাবনা করে করতে গেলে জমির চেয়ে বস্তাতেই লাভজনক একটু বেশি।
আমরা।
এইবার যে যে এক হাজার বস্তায় রোপণ করার সিদ্ধান্ত নিয়েছ, এইটা আসলে কতটুকু সফলতা আসবে বা গত বছরের পদ্ধতি কিরকম ছিল আর এই বছরের পদ্ধতিটা আলাদা কোনো কিছু করা হয়েছে কিনা?
গত বছরের পদ্ধতি বলতে গত বছরে কিছু আমাদের ভুল ত্রুটি ছিল, যেমন হচ্ছে মানে উপরে হচ্ছে ছায়া, ছায়ার ব্যবস্থা করা। আদা আসলে ফ- ফসলটা ছায়াতেও হয়, রোদে রোদেও হয়, কিন্তু ছায়াটাই বেশি ভালো হয় আর কি। তো আসলে ছায়ার ব্যবস্থা করতে একটু দেরি হয়ে গেছিলো, পরে জানতে পারে এবার একটু তাড়াতাড়ি ছায়ার ব্যবস্থা করব এবং হয়তো বস্তার নিচে ফুটো করার এই বিষয়টা যেটা আগেরবার খুব ভালোভাবে করা হয়নি, এবার একটু ভালোভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করবো আর কি। আর সাথে হয়তো আরও ওষুধের কিছু।
যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে।